জন্য ইংরেজি সাজেশন দেব, অর্থাৎ ইংরেজি যে 10টি টপিক থেকে 90% প্রশ্ন কমন আসবে সেই 10টি টপিক নিয়ে আলোচনা করব। আমি বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেছি যে মোটামুটি এই 10টি টপিক থেকেই GST-তে 90% প্রশ্ন আসে। অর্থাৎ তুমি যদি এই 10টি টপিক ভালো মতো পড়াশোনা করো তাহলে তোমার GST-র জন্য 90% প্রস্তুতি কাভার হবে। এখন চলো দেখে নিই আমরা। যেমন এখানে আমি টপিকগুলো কিন্তু গুরুত্বের ক্রম অনুসারে সাজিয়েছি, অর্থাৎ 1 নম্বরে যে টপিকটা আছে সেটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এরপর 2 নাম্বার, 3 নাম্বার সেই টপিকগুলো গুরুত্বপূর্ণ। যেমন এখানে প্রথম টপিকটা হচ্ছে টেন্স, অর্থাৎ GST-তে সবচেয়ে বেশি প্রশ্ন আছে টেন্স থেকে। তো তোমার প্রথমেই টেন্সটা ভালো মতো জানতে হবে, এরপর subject, verb agreement, right form of verb, parts of speech. আচ্ছা, এখানে পার্টস অফ স্পিচের মধ্যে noun, pronoun, adjective, adverb এই 4টা টপিক পড়লেই তোমার মোটামুটি হবে, আর বেশি পড়া লাগবে না, ঠিক আছে। তারপর সিনোনিম, অ্যান্টোনিম। যেহেতু এখনো GST পরীক্ষার বেশ কিছুদিন সময় বাকি আছে, তাই আমি বলবো সিনোনিম অ্যান্টোনিম যে যদি প্রত্যেক দিন কিছুটা করে পড়ে রাখো তাহলে পরীক্ষায় কমন আসবে ইনশাল্লাহ। তবে যদি তোমার প্যারা লাগে বা সময় না থাকে পড়ার জন্য, তাহলে তুমি শুধু প্রিভিয়াস প্রশ্নগুলো দেখলেই হবে। এ হচ্ছে গুরুত্বপূর্ণ 5টি টপিক এবং তুলনামূলক কম গুরুত্বপূর্ণ হচ্ছে এই 5টি টপিক। তবে এখান থেকে প্রশ্ন আসবে শতভাগ নিশ্চিত থাকতে পারো। যেমন প্রথমে আছে ভয়েস, অর্থাৎ এই যে ভয়েস, তারপর সেন্টেন্স কারেকশন, তারপর ন্যারেশন, তারপর conditional sentence, phrase and clause. এর মধ্যে ভয়েস এবং সেন্টেন্স কারেকশন থেকে প্রত্যেক বছরই একটা বা দুইটা করে প্রশ্ন থাকেই। কন্ডিশনাল এটা তুমি অপশনাল ধরতে পারো, তবে প্রশ্ন আসতেও পারে নাও আসতে পারে, কিন্তু সব ভর্তি পরীক্ষাতেই মোটামুটি দেখা যায় যে একটি কন্ডিশনাল সেন্টেন্স থেকে আসে। এখন এই যে 10টা টপিক আমি দিলাম, এখানে 5টা এবং এই যে এখানে আর 5টা, এই 10টা টপিক হচ্ছে মোটামুটি গুরুত্বপূর্ণ। এবং এখানে 1 নম্বর টপিক টেন্স হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং 10 নম্বর টপিক ফ্রেজ এন্ড ক্লজ হচ্ছে তুলনামূলক কম গুরুত্বপূর্ণ। এখন আসি প্র্যাকটিসের জন্য যা যা পড়া লাগবে। যখন তোমার এই 10টা টপিক ভালো মতো কাভার হয়ে যাবে তখন তোমার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের জন্য প্রথমেই তুমি মেডিকেল এডমিশন টেস্টের লাস্ট 10 ইয়ার্সের প্রশ্ন পড়বে। তো তুমি 10 ইয়ার্সের প্রশ্ন দেখো, তাহলে মেডিকেলে গত 10 বছরে ইংরেজি থেকে মোটামুটি প্রশ্ন এসেছে 150টি, অর্থাৎ তুমি এই 150টি এমসিকিউ পড়বে প্রথম। এগুলো সোজা মুখস্থ, এগুলো কোনো এক্সপ্লেনেশন বা কোনো কিছু দেখার প্রয়োজন নাই, আপাতত সোজা মুখস্থ করে রাখবা মেডিকেলের 10 ইয়ার্সের প্রশ্ন। এরপর দেখবা খুলনা ইউনিভার্সিটি, ঢাবি, জাবি, জগন্নাথ, কৃষি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে গুচ্ছ।
অর্থাৎ গুচ্ছের সর্বোচ্চ যত বছরের প্রশ্ন সম্ভব ইংরেজি তুমি সলভ করবা। তুমি যদি এ ইউনিটে পরীক্ষা দাও তাহলে ভালো এ ইউনিটে সলভ করবা, পাশাপাশি বি ইউনিটের প্রশ্নগুলো দেখে রাখবা গুচ্ছের, এটা মাস্ট। গুচ্ছের প্রশ্ন তোমার পড়া লাগবেই। পাশাপাশি এই ভার্সিটিগুলোর প্রশ্ন যদি তুমি একটু অ্যানালাইসিস করে পড়ো তাহলে তুমি নিজেই বুঝতে পারবা যে কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসবে আর কোনগুলো থেকে আসবে না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বেশি বেশি পরীক্ষা দেওয়া। ইংরেজি মোটামুটি আমরা ছোটবেলা থেকেই পড়তেছি, কিন্তু আমাদের স্মরণে থাকে না, কারণ আমরা নিয়মিত পরীক্ষা দেই না। এখন তোমাদের যদি এই টপিকগুলোর উপরে, যে আমি যে 10টা টপিক বললাম, টপিকগুলোর উপর ইন্ডিভিজুয়াল পরীক্ষা দেওয়া লাগে, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাও, ইনশাল্লাহ আমি ফ্রিতেই তোমাদের জন্য পরীক্ষার ব্যবস্থা করব। যদি তোমাদের 100 জনের মতো যদি দাবি জানায় যে তাদের ফ্রি পরীক্ষা লাগবে এই টপিকগুলোর উপর, তাহলে আমি প্রত্যেক শুক্রবারে দুটি করে টপিক দিব এবং সেই টপিকের উপর পরীক্ষা নিব।